হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কিসের উপর ভিত্তি করে হচ্ছে। আমাদের যে আপকামিং গেমের ভিতরে যে রমজান স্পেশাল যে ইভেন্ট আসবে, এটার বিষয়ে আজকে জানবো যে এটা কিভাবে কাজ করে। এখানে কিন্তু আমাদের 4.5 লাখ ডায়মন্ড প্রাইজ মানি আছে, এক একজনের 50,000 করে, মানে এক একটা স্কোয়াডের 50,000 করে ডায়মন্ড দিবে একটা স্কোয়াডের। এটার জন্য কিন্তু স্কোয়াড তৈরি করা লাগবে একটা। আজকের ভিডিওতে সবকিছু দেখাবো, পুরো ভিডিওটা দেখো। আমাদের কিন্তু এই গ্লোয়ালটা দিবে, তারপরে আরো একটা গ্লোয়াল আছে যে এই গ্লোয়ালটা দিবে, তারপরে আছে ইমোটটা দিবে, যে এই ইমোটটা মেবি 90 দিনের জন্য দিতে পারে, আমি যেটা জানি 90 দিনের জন্য দিবে। ব্যাকপ্যাকটা দিবে পার্মানেন্ট, শুধু ইমোটটা 90 দিনের জন্য দিতে পারে। এখানে কিন্তু মনে করেন তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করা হবে স্কোয়াড হিসেবে। ইন্টারফেসটা কিন্তু এরকম হবে। এরকম ইন্টারফেসে তোমরা কিভাবে লগ ইন করবা এবং কিভাবে খেলবা। আমার কিন্তু একটা ভালো স্কোয়াড লাগবে, তোমরা চাইলে আসতে পারো, ইউআইডি দিতে পারো, কমেন্ট বক্সে রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। এখান থেকে কিন্তু তোমাদের গ্রুপ সিলেক্ট করতে হবে, মানে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে একটা নতুন নিউ অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার মাধ্যমে তোমরা কিন্তু খেলতে পারবা, না হলে কিন্তু খেলতে পারবে না। এখানে টপ 1, টপ 2, যেমন বাংলাদেশের রিজনের ভিতরে এরকম এরকম। এখানে তোমরা একটা নাম দিবা, নাম সিলেক্ট করে দেওয়ার পরে সিম্পলি একটা নাম দিয়ে দিবা, মনে করো তোমার গেম আইডির নাম বা তোমাদের যে যে নামটা পছন্দ হয় এই নামটা দিয়ে দিবা। এটা কিন্তু তোমাদের স্কোয়াডের নাম দেবে। তোমরা যখন ম্যাচের মধ্যে যাবা সবারই কিন্তু এই একই নাম দেখাবে, জানে শুনে দিও। এখানে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে, পাসওয়ার্ডটা দিলে তোমার টিমমেটেরা জানলে ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। তার পরবর্তীতে আছে আমাদের এটা খেলবো কিভাবে। এটা কিন্তু আমার রেজিস্ট্রেশন করা হবে 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, 27 তারিখের পরে খেলা হবে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাই দিবা। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। ভাই চ্যানেলটা অনেক ডাউন, সবাই একটু চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবা। পরবর্তী ভিডিও আসতে চলেছে ধামাকা।